আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলোর একটিতে, যেখানে বন্দীদের জন্য অপেক্ষা করে নির্মম বাস্তবতা। এটি হল এল সালভাদরের centre for the confinement of terrorism বা সিকট। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারগুলোর মধ্যে এল সালভাদরের centre for the confinement of terrorism সিকট অন্যতম। এই কারাগারটি ২০২৩ সালে এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলের উদ্যোগে গ্যাং অপরাধ দমনের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়। আমরা এবার জানব এই কারাগারের অবস্থান ও ধারণ ক্ষমতা।
রাজধানী সান সালভাদর থেকে প্রায় ৯০ মিনিটের দূরত্বে অবস্থিত এই কারাগারটি ৪১০ একর এলাকা জুড়ে বিস্তৃত এবং এতে প্রায় ৪০,০০০ বন্দীকে রাখা যায়।
এদের নিরাপত্তা। সিকট কারাগারটি তিন স্তরের নিরাপত্তা দেয়াল দ্বারা বেষ্টিত। কারাগারের চারপাশে কাঁটাতারে হাইভোল্টেজ বিদ্যুৎ সংযোগ রয়েছে, যা পালানোর প্রচেষ্টা করলে ব্যর্থতা ছাড়া আর কিছুই হবে না। এছাড়া মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করতে ১.৫ মাইল জুড়ে সিগন্যাল জ্যামার স্থাপন করা হয়েছে। কারাগারে প্রায় ১,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। এবার জানাবো বন্দীদের জীবনযাত্রা, পরিবারের সাথে যোগাযোগ। বন্দীদের পরিবারের সদস্য বা কোনো দর্শনার্থীর সঙ্গে দেখা করার অনুমতি নেই। আদালতে এদের বিচার কাজ শুধু জুমের মাধ্যমে পরিচালিত হয়। কারাবাসের মেয়াদ, অনেক বন্দীকে শত বছর বা তার চেয়েও বেশি সাজা দেওয়া হয়েছে। কারাগারের পরিচালক জানিয়েছেন, কোনো কারাবন্দীই এখান থেকে মুক্তি পাবে না। এবার জানাবো তাদের দৈনন্দিন জীবন। বন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের করা হয়। ২৪ ঘন্টা ধরে বাতি জ্বালিয়ে রাখা হয়। প্রতিটি সেলে দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। খাবার খেতে হয় হাতে, তাদের হাতেও কোনো চামচও দেওয়া হয় না। সিকট কারাগার চালু হওয়ার পর এল সালভাদরে অপরাধের হার ৭০% পর্যন্ত কমে গেছে। গ্যাং সংশ্লিষ্টতা থাকলেই যে কাউকে গ্রেপ্তার করবে পুলিশ ও সেনাবাহিনী। সেনাবাহিনীকে ২০২২ সালে ক্ষমতা দেওয়া হয়, যার ফলে রাতারাতি ৮০,০০০ এর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়। এবার জানাবো এদের নিরাপত্তা ব্যবস্থা। সিকট কারাগারটি তিন স্তরের নিরাপত্তা দেয়াল দ্বারা বেষ্টিত। চারপাশে কাঁটাতারে হাইভোল্টেজ বিদ্যুৎ সংযোগ রয়েছে, যা পালানোর প্রচেষ্টা করলে শুধু ব্যর্থতা ছাড়া আর কিছুই হবে না। মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করতে ১.৫ মাইল জুড়ে সিগন্যাল জ্যামার স্থাপন করা হয়েছে। কারাগারে প্রায় ১,০০০ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। এবার আপনাদের জানাবো বন্দীদের জীবনযাত্রা, পরিবারের সাথে যোগাযোগ। বন্দীদের পরিবারের সদস্য বা কোনো দর্শনার্থীর সঙ্গে দেখা করার অনুমতি নেই। আদালতের বিচার কাজ শুধু জুমের মাধ্যমে পরিচালিত হয়। কারাবাসের মেয়াদ, অনেক বন্দীকে শত বছর বা তার চেয়েও বেশি সাজা দেওয়া হয়েছে। কারাগারের পরিচালক জানিয়েছেন, কোনো কারাবন্দীই এখান থেকে মুক্তি পাবে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ফলো দিয়ে সাথে থাকুন নতুন ভিডিও পেতে।